হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সবাইকে কাঁদাতে পারবেন আপনারা, বন্ধু বান্ধব সবাইকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কোনো সবাইকে আপনারা কাঁদাতে পারবেন। তো কীভাবে কাঁদাবেন সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো এই জন্য ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি পাবো আমরা গুগল প্লে স্টোরে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর উপরে আপনার সার্চ বক্সে সার্চ করব ফ্যাকচ্যাট নামে, F A K C H A T. Search করার পর আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, তো এই জন্য আমার ওপেন দেখাইতেছে। তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু আপনারা ওয়েট করবেন। তো এরপর আপনারা গট it এখানে ক্লিক করবেন, পারমিশন সবগুলো অ্যালাউ করে দিবেন। তো তারপর আপনারা পিপলে ক্লিক করবেন। তো এরপর আপনারা উপরে এখানে ক্লিক করবেন ক্রিয়েট চ্যাট, তো এখানে ক্লিক করবেন। তো এরপর আপনারা যাকে বাঁশ খাওয়াতে চাচ্ছেন তার নামটি দিয়ে দিবেন। এটা শুধুমাত্র মেসেঞ্জারের ক্ষেত্রে, ফেসবুক মেসেঞ্জার। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করে দিবেন নাম দেওয়ার পর। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি থেকে একটা পিকচার নিয়ে নেবেন। তো পিকচার হচ্ছে যে আপনি মেসেঞ্জার যে বান্ধবীকে বাঁশ খাওয়াতে চাচ্ছেন তার ফেসবুক থেকে পিকচারটা নিয়ে নেবেন। তো সেটা আপনারা বসাই দিবেন। তো আমি একটা পিক নিয়ে নিলাম। তো এরপর আপনারা সেভেতে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে চ্যাট, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো চ্যাট এখানে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা এখানে ক্লিক করে দিবেন, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা টাইপ করবেন। তো এখানে ক্লিক করে দিয়ে টাইপ করবেন যে কেমন আছো। তো আপনাদের প্ল্যান মতো এখানে আর কি টাইপ করে দিবেন। তো তারপর আপনারা এই সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা সেন্ড করে দিবেন। যদি রিসিভ করে দেন তাহলে সে আপনাকে আর কি মেসেজটি দিবে। তো আমি সেন্ড করে দিলাম। তো দেখেন এখানে সেন্ড হয়ে গেছে, কেমন আছো। তো আবার লিখলেন আপনি ভালো। তো তারপর আপনি আবার এখানে ক্লিক করে দিলেন, আবার এখানে ক্লিক করলেন। তো ক্লিক করার পর আপনারা এখানে রিসিভ ক্লিক করে দিলেন। তো আপনি রিসিভে ক্লিক করে দিলেন। তো দেখেন লেখা উঠলো ভালো। তো তারপর আপনি মানে কথাগুলো লিখে নেবেন। তো আমি বললাম যে তুমি, তো তারপর আপনারা আবার এখানে ক্লিক করলেন সেন্ড অপশানে। তো সেন্ড অপশানে ক্লিক করার পর আপনারা রিসিপ্টটি ক্লিক করে নিলেন। তো তারপর দেখেন এখানে লেখা আসছে যে মানে সে আপনাকে আর কি মেসেজ দিচ্ছে যে তুমি কি প্রেম করবে আমার সাথে, এরকম আপনি বলবেন যে মানে আপনাদের মন মতন একটি বলে নেবেন যে হ্যাঁ অথবা কি বলো এইসব। তো তারপর আপনারা আবার এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সেন্ড করে দিবেন।
তো সেন্ড করে দেওয়ার পর তো তারপরে এরকমভাবে আপনারা আপনি প্ল্যান করে আর কি কথাগুলো লিখবেন। লেখার পর আপনি তাকে বা আপনার ফ্রেন্ডকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যে তুই আমাকে এগুলো কী বলছিস অ্যান্সার, মানে তাকে আর কি এরকমভাবে বাস খাওয়াইতে পারেন বা তার বান্ধবীকে দিবেন, তারপর বলবেন দেখো তোমার ফ্রেন্ড আমার সাথে সম্পর্ক করতে চায়। তো এরকম আর কি অনেক কিছু, তো এরকম সবাইকে বাস খাওয়াইতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।